আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আজকের লাইভে। আজকের লাইভে আসছি আমরা, যদিও ক্যাপশনে দেওয়া আছে মেহেরের যে Showroom, মেহেরের Showroom থেকে। এটা অ্যাকচুয়ালি বনানী এগারো নম্বর রোড অথবা আট নম্বর রোডের মাঝে, যেখানে আর্টিসান, আর্টিসানের ঠিক সেকেন্ড ফ্লোরে। সো আমরা মেহেরের কন্টিনিউয়াসলি ওদের Showroom এর কাজগুলো করে থাকি এবং এলিগেন্ট মেকওভার বিউটি পার্লারের কাজগুলো করে থাকি। তো আমরা আজকে এটার ফাইনালি কাজ শেষ করলাম, Interior এর কাজ। সো এটা ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। যদি এটা আপুর, SAMINA SARA আপুর, ওনার পছন্দে ওনার থেকে ডিরেকশন নিয়ে নিয়ে কাজগুলো করা এবং আমাদের যতটুকু সম্ভব পেরেছি যে ফুটিয়ে তোলার। সো আজকে দেখাবো। সবার প্রতি একটাই অনুরোধ থাকবে যে আমাদের লাইভটা শেয়ার করবেন এবং আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, যাতে কন্টিনিউয়াসলি আপনাদেরকে আমাদের কাজের ভিডিওগুলো দেখাতে পারি। কারণ আপনাদের একটি শেয়ারে হয়তোবা আমাদের যিনি খুঁজছেন তারা হয়তো খুঁজে পাবেন। আমরা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল কাজগুলোর উপরই প্রাধান্য দিয়ে থাকি। অনেকে হয়তো বা থ্রি ডি ডিজাইন নিয়ে কাজ করে, আমরাও অ্যাকচুয়ালি করি, বাট থ্রি ডি ডিজাইন থেকে আমাদের প্র্যাকটিক্যালটাই মেইন। একটা কাস্টমার যখন থ্রি ডি ডিজাইন দেখবে, সে হয়তো কাজ শেষ হবার আগ পর্যন্ত ওটা দেখবে, বাট কে প্র্যাকটিক্যালি কাজটা উঠাতে পারে সুন্দরভাবে, ওইটাই আসলে মেইন ইস্যু। তো আর কথা না বাড়াই চলে যাই, আজকে কিভাবে কোন ডিজাইন করেছি সেটা দেখাবো। তো এটার এন্ট্রি হলো এটা, এইখানে এন্ট্রি গেট আছে। তো এটা আপু অ্যাকচুয়ালি এটাতে কিছু রাখার জন্য একটি স্ট্যান্ড করে দিয়েছে এবং দুটো লিফট, মেইন এন্ট্রি হবে এখন লিফট। লিফটের পাশে আমরা কাউন্টার দিয়েছি। কাউন্টারটি খুবই সুন্দর, একটি ইউনিক ডিজাইনের। তো আমার সাথে যারা যুক্ত হচ্ছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এখানে আপু একটি খুবই সুন্দর এবং আনকমন একটি ডিজাইন করেছে, একটি স্টেজ। তো আপনারা যারা মেহেরে সম্পর্কে জানেন অবশ্যই মেহেরের এই ব্রাঞ্চে আসবেন এবং আপুর জন্য দোয়া করবেন। সো এই স্টেজে এখানে লাইট দেওয়া হয়েছে স্টেজের মধ্যে, এখানে খুবই সুন্দর লাইটের, এখানে আমরা কিছু গোল্ডেনের কাজ রেখেছি।
এইখানটায় মিরর গ্লাস ইউজ করেছি। এখানে খুবই সুন্দর একটি শ্যান্ডেলিয়ার এনেছে আপু। আমার অ্যাকচুয়ালি অনেক অনেক পছন্দ হয়েছে, এটা খুবই ভালো হয়েছে। এখানে কিছু তাক করে দেখা হচ্ছে যেখানে জুয়েলারি রাখা হবে, এবং এখানে একটি মিরর দেওয়া আছে, মিররটাও খুব সুন্দর, চারপাশ থেকে লাইটিংয়ের একটা ইফেক্ট আসতেছে। যদিও আমি খুব ভালোভাবে বলতে পারছি কিনা জানি না, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আপুর আগের Showroom এ আমরা যেটা করেছি সেটা হলো যে চেইনের ডিজাইনটা, এটাও রেখেছি, এখানেও রেখেছি, এবং এখানে একটা উঁচা স্টেজ আছে, স্টেজের মধ্যে নিচে লাইটিং ডিজাইন রেখেছি, এবং এইগুলাতে কিছু ব্যাগ বা জুয়েলারি রাখার জন্য কিছু তাক করে দিয়েছি। এবং এইগুলাতে আপুর যেই ড্রেসগুলো হবে ওই ড্রেসগুলো এই স্ট্যান্ডগুলোতে হবে। এবং লাইটিংটা আপু খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এই লাইটগুলো আপুরই পছন্দের, উনি পছন্দ করে দিয়েছেন, জাস্ট আমরা এনে কাজ করে দিয়েছি। তো আজকে পুরো এটা আপনাদেরকে দেখাবো। আমাদের কাজের মান সম্পর্কে যারা লিয়া Interior দিয়ে কাজ করিয়েছেন তারা অবশ্যই জানেন যে লিয়া ইন্টেরিয়রের কাজের মান। এবং এটাও অবগত করে রাখি যে ঢাকা শহরের প্রিমিয়াম কোয়ালিটির যেই বিউটি পার্লারগুলো আছে সবগুলো আমাদের হাতেই করা, যেমন elegant makeover studio, Lia's beauty box, Priya's essential এবং গ্লাম ফ্রিক বাই ফারিন আপু, ফারিন আপুর যেটা এইটা। তারপরে আরও অনেকগুলো আছে, প্রায় পনেরো থেকে বিশটা, হয়তো অনেকগুলোর নামও আমার খেয়াল নাই। মিরপুরে আছে, খুলনায় আমরা ফেস প্লেস বিউটি পার্লারও কিছুদিন আগে হ্যান্ড ওভার করলাম। যাই হোক, ফ্রন্ট সাইডে আমরা লাইটিংয়ের ডিজাইন রেখেছি এখানে খুব সুন্দর করে চারটা খোপ করে, এবং নিচে স্টোরেজ রেখেছি যেগুলাতে কাপড় স্টোরেজ করে রাখা যাবে বাস করে। এইখানেও তাক করে দেওয়া আছে এই ওয়ালটায়। এবং এখন আমি আপনাদেরকে ফুল ভিউটা দেখাবো এটার, খুবই সুন্দর।
তো যারা বিজনেস সেন্টারে বা বাসায় ইন্টেরিয়রের কাজ করাতে চান তারা অবশ্যই LIYA INTERIOR অ্যান্ড ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো করে আপনাদের হাউস বা বিজনেস সেন্টার, অফিস, Showroom সবগুলাই সুন্দরভাবে করে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হয়তো আগামীতে কোনো আবার নতুন প্রজেক্টে লাইভ নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।